আজকে নাস্তে ছিল অনেক ধরনের আইটেম, যা অনেক মজাদার ছিল। কারণ আমরা আজকে গিয়েছিলাম একটি মেলায়। এই মেলাটি আমাদের এলাকায় হয় এবং এটা সাপ্তাহিক মেলা। মেলার মধ্যে অনেক কিছু ছিল। চলো তোমাদের নিয়ে যাই। এসে পড়েছি। মেলায় যেমন ছিল খাবারের আইটেম, তেমন ছিল অনেক জামা কাপড়, অনেক জুয়েলারি, আরও অনেক কিছু যা বলে শেষ করা যাবে না। একটা একটা করে আসো দেখাই। কাপড়গুলো অনেক সুন্দর ছিল এবং দামেও অনেক কম ছিল। এখানে আতর, তবজি, বাচ্চাদের অনেক ধরনের খেলনা সব ছিল। My favourite চুড়ি। এখন আসছি খাবারের আইটেম। চিংড়ি my favourite, সাথে ছিল মিষ্টি মিষ্টি জিলাপি, তালের পিচি এবং নতুন পাকোড়া, আলু ও পেঁয়াজের পাকোড়া, চানাচুর, নিমকি, নোনতা, মিষ্টি, সব ধরনের নিমকি ছিল। ঝালমুড়িও ছিল। এটা হচ্ছে হালিম। হালিমটা স্বাদই ছিল অন্যরকম। এখন আমরা বাসায় এসে তা সব ডেকোরেশন করেছি এবং খাবো। হুম, ইয়াম্মি ছিল। বাই।